দেশে আবারও ফের স্বৈরাচার আওয়ামী লীগের রঙ্গ খেলা শুরু হয়েছে। ফেলি রে ফেলি বুঝলি দিন গেলি, বিশাল সাম্রাজ্য মুহূর্তেই ধ্বংস করে দিলি। যেই Bangladesh কে তোর হাতের মুঠোয় রেখে যাহা ইচ্ছা তাহাই করেছিস, যাহা মনে চায় তাহাই করেছিস, একটিমাত্র ভুলের কারণেই আজ দাদাবাড়ির দিদি হয়ে বসে রয়েছিস। কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সময় একদিন সবার জন্যই সবার পাশে উপযুক্ত সময় আসে এবং আল্লাহ এটি দেন। আবারও চক্রান্ত শুরু করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের মিছিল মিটিং যেখানে সেখানে গন্ডগোল বাঁধানোর প্রচেষ্টা চালাচ্ছে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনার দল বাহিনী। আর এ কারণেই আওয়ামী লীগের মিছিল ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে স্বরাষ্ট্র উপদেষ্টার ডাইরেক্ট ঘোষণা, যে কোনো কিছুর বিনিময়ে হোক আওয়ামী লীগকে দমাতেই হবে। আওয়ামী লীগের যেন অস্তিত্ব ভেসে না উঠতে পারে, ভবিষ্যতে যেন আওয়ামী লীগ আর কোনো মিছিল করতে না পারে, সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর জানিয়ে দিব দ্বিগুণ পেঁয়াজের দাম, অনুসন্ধানে বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য। জানিয়ে দিব এ নিয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব হাসিনা ও কাউয়া কাদের সহ ১২ জনের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন। এবং জানিয়ে দিব নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ যাচাইয়ে এনসিপির তদন্ত কমিটি গঠন। সর্বশেষ জানিয়ে দিব সরকারের সঙ্গে সুসম্পর্ক চায় বিএনপি, কঠোর কর্মসূচিতে গেলে স্বৈরাচার ও তাদের দোসররা ফায়দা নিতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগের মিছিল ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। ভবিষ্যতে যেন আওয়ামী লীগ আর কোনো মিছিল করতে না পারে সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শনে গিয়ে উপস্থিত সাংবাদিকদের তিনি একথা বলেন। গত ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত sheikh hasina ও তার দল আওয়ামী লীগ পুনরায় রাজনীতিতে সক্রিয় হবার চেষ্টা করছে। গত কিছুদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করেছে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা, জানিয়ে জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ জুলাই আন্দোলনে গণহত্যা চালানোর দায়ে বিচারের দাবি উঠেছে। শুক্রবার রাজধানীর উত্তরা সহ বেশ কিছু জায়গায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। সেই সঙ্গে আওয়ামী লীগের মিছিলের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারকে কঠোর হওয়ার দাবি জানানো হয়েছে। শুক্রবার আওয়ামী বিরোধী মিছিলের পর শনিবার রাজধানীর বিমানবন্দরে থানা পরিদর্শনে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার লক্ষ্যে ধাপে ধাপে বিভিন্ন থানার কার্যক্রম পরিদর্শন করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরই অংশ হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের আওতাধীন বিমানবন্দর থানা পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। বেলা 11টা 10 নাগাদ রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শনে যান তিনি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা আজ ঢাকা মেট্রোপলিটন পুলিশের আওতাধীন 4টি থানা পর্যায়ক্রমে পরিদর্শন করবেন বলে জানা গেছে। এগুলো হলো বিমানবন্দর, উত্তরা পশ্চিম তুরাগ ও উত্তরা পূর্ব থানা। দ্বিগুণ পেঁয়াজের দাম অনুসন্ধানে বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য। ভরা মৌসুমে পেঁয়াজের দাম এক লাফে দ্বিগুণ হয়েছে। 30 থেকে 35 টাকার পেঁয়াজ খুচরা বাজারে বিক্রি হচ্ছে 70 টাকায়। রমজানে পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে থাকলেও 2 সপ্তাহে যেতে না যেতেই হঠাৎ কেন এর দাম কেজি প্রতি দ্বিগুণ বাড়ল সে বিষয়ে যুগান্তরের তথ্যানুসন্ধানে জানা যায় গুরুত্বপূর্ণ তথ্য। বাজারে সরবরাহের জন্য কৃষকের কাছ থেকে যারা সরাসরি পেঁয়াজ কিনেন তারা সেই পেঁয়াজ বাজারে না ছেড়ে অবৈধভাবে মজুত শুরু করেছেন। চক্রটি ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধের অজুহাত সামনে এনে বাজারে অস্থিরতার পাইতারা করছে। তারা সরকারকে এই বার্তা দিতে যাচ্ছে, ভারতের পেঁয়াজ ছাড়া দেশের চাহিদা পূরণ সম্ভব নয়। আর এই চক্রান্তের অংশ হিসাবে তারা দেশে উৎপাদিত ভরা মৌসুমের পেঁয়াজের অবৈধ মজুত শুরু করে। রমজানের পর থেকে ধাপে ধাপে দাম বাড়িয়ে এখন তা দ্বিগুণ করে ফেলেছে। আরও ভয়াবহ তথ্য হচ্ছে, এই সিন্ডিকেট 2 থেকে 3 মাসের মধ্যে দেশি পেঁয়াজ 100 টাকার উপরে দাম উঠাতে এখন থেকেই অপতৎপরতা শুরু করেছে। এমন বাস্তবতায় পেঁয়াজের বাজার রমজানের মতো সহনীয় রাখতে বেশ কিছু পরামর্শ দিয়েছেন বাজার বিশ্লেষকরা। অন্তর্বর্তী সরকার যেভাবে রমজানে বাজার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে রেখেছে, সেই ফর্মুলা অন্য সময়ের জন্য প্রয়োগ করতে হবে। সরকারকে জনগণের কাছে শত্রু বানাতে কারা পেছন থেকে ছুরি মারছে, গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে তাদের শনাক্ত করা জরুরি। এদিকে বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকলেও সবজির দামেও উত্তাপ ছড়াচ্ছে বিক্রেতারা। কৌশলে দাম বাড়িয়ে সাধারণ মানুষের পকেট থেকে টাকা হাতিয়ে নেওয়ার পুরনো রাস্তায় হাঁটছে। কিছু কিছু সবজির দাম 80 টাকায় গিয়ে ঠেকেছে, কোনো কোনো সবজি 100 টাকার উপরে বিক্রি হচ্ছে। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, ঈদের আগে অর্থাৎ রমজানের তারা প্রতি কেজি দেশি পেঁয়াজ কিনছেন 30 থেকে 35 টাকা দরে। ঈদের পর তা 40 টাকা এবং পরে সর্বোচ্চ 50 টাকায় কেনেন।
বৃহস্পতিবার কেজি প্রতি ৫ টাকা বাড়িয়ে ৫৫ টাকা করা হয়। আর শুক্রবার ছুটির দিন সেই পেঁয়াজ সর্বোচ্চ ৬৫ থেকে ৭০ টাকায় বিক্রির তথ্য মিলেছে। রাজধানীর পাইকারি আড়ত কারওয়ান বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫০ থেকে ৫৫ টাকা, যা এক সপ্তাহ আগেও ছিল ৪০ থেকে ৪৫ টাকা। রোজায় বিক্রি হয়েছিল প্রতি কেজি ২৫ থেকে ৩০ টাকা। বাজারে পাইকারি বিক্রেতা মোহাম্মদ মকবুল বলেন, সেই পুরনো সিন্ডিকেট ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে মাথা চাড়া দিয়ে উঠেছে। ভারত থেকে আমদানি বন্ধের অজুহাতকে পুঁজি করে পেঁয়াজের বাজারে অস্থিরতা শুরু করেছে। হাসিনা কাদের সহ ১২ জনের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন। sheikh hasina সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে Bangladesh পুলিশের national central bureau NCB. Sheikh Hasina ছাড়া আরও যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও সাবেক আইজিপি বেনজির আহমেদ। এনসিবি যে ১২ জনের বিরুদ্ধে যে রেড নোটিশ জারির আবেদন করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে Bangladesh এর আদালত থেকে বিভিন্ন মামলায় ওয়ারেন্ট বা গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ যাচাইয়ে এনসিপির তদন্ত কমিটি গঠন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনপরিসরে এনসিপির কিছু নেতাকর্মীর বিরুদ্ধে উত্থাপিত সাংগঠনিক শৃঙ্খলা বিরোধী কার্যক্রমের অভিযোগের প্রেক্ষিতে শৃঙ্খলা ও তদন্ত কমিটি গঠন করেছে দলটি। আগামী ২০ এপ্রিল এই কমিটি ঘোষণা করা হবে। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে আয়োজিত দলের তৃতীয় সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সভাপতিত্বে এবং সদস্য সচিব আক্তার হোসেনের সঞ্চালনায় সভা পরিচালিত হয়। এনসিপির কেন্দ্রীয় সংগঠক খায়রুল কবিরের মায়ের মৃত্যুতে আনুষ্ঠানিকভাবে শোক প্রকাশের মাধ্যমে সভাটি বিকেল ৩টায় শুরু হয়ে প্রায় ৮ ঘণ্টা ধরে চলে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এনসিপির আঞ্চলিক অঞ্চলভিত্তিক সাংগঠনিক নীতিমালা নির্ধারণ, সংস্কার বিষয়ক প্রস্তাবনা প্রণয়ন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে কর্মসূচি নির্ধারণ, সীমান্ত হত্যা বন্ধে কার্যকর পলিসি গ্রহণে সরকারকে দাবি জানানো, ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি সহিংসতা ও ভারতে ওয়াকফ বিলের বিরুদ্ধে চলমান আন্দোলনে দমন নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করে জনমনে স্বস্তি আনতে সরকারকে জোর দাবি জানানো সবার আলোচনার বিষয়। সভায় সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে প্রয়োজনীয় নীতিমালা প্রস্তাব করেন মুখ্য সংগঠক সারজিস আলম এবং মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নীতিমালায় সাংগঠনিক কাজের স্বার্থে ৬৪টি জেলাকে ১৯টি জোনে ভাগ করা হয়। এছাড়াও কমিটি গঠনের ক্ষেত্রে জেলা কমিটি সর্বনিম্ন ৩১ সদস্য থেকে সর্বোচ্চ ৫১ সদস্য নিয়ে গঠিত হবে এবং উপজেলা কমিটি সর্বনিম্ন ২১ সদস্য থেকে সর্বোচ্চ ৪১ সদস্য নিয়ে গঠিত হবে। উভয় কমিটির আহ্বায়ক নির্ধারণে বয়স সর্বনিম্ন ৪০ বছর হতে হবে মর্মে সভায় সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনপরিসরে এনসিপির কিছু নেতাকর্মীর বিরুদ্ধে উত্থাপিত সাংগঠনিক শৃঙ্খলা বিরোধী কার্যক্রমের অভিযোগের প্রেক্ষিতে সভায় সর্বসম্মতিক্রমে একটি সাংগঠনিক শৃঙ্খলা ও তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয়। ২০ এপ্রিল রোববার এই কমিটি ঘোষিত হবে। চলতি সপ্তাহে বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর বিক্ষোভ কর্মসূচি পালন করবে বলে সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারের সঙ্গে সুসম্পর্ক চায় বিএনপি, কঠোর কর্মসূচিতে গেলে স্বৈরাচার ও তাদের দোসররা ফায়দা নিতে পারে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই পথ চলতে চায় বিএনপি। এজন্য আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত সরকারের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় এ ব্যাপারে সতর্ক থাকবে দলটি। তবে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে কর্মসূচি দিলেও সরকার যেন বিব্রত বা চাপে না পড়ে সে বিষয়ে সতর্ক থাকবে। এমনকি নির্বাচন ডিসেম্বরের পর ২-১ মাস এদিক সেদিক হলে মেনে নেওয়ার প্রস্তুতি রয়েছে। কঠোর কর্মসূচিতে গেলে পতিত স্বৈরাচার ও তাদের দোসররা সুযোগ নিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করতে পারে, এমন আশঙ্কায় বর্তমান সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই নির্বাচন করতে চায় বিএনপি। দলের একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, প্রথম থেকেই আমরা বর্তমান সরকারকে সহযোগিতা করে আসছি, কিন্তু নির্বাচন কবে হবে তা দেশবাসীকে সুস্পষ্ট করে জানাতে হবে। মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারেনি। প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বর কিংবা তারও আগে নির্বাচন সম্ভব। আরেক স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আমরা শুরু থেকেই সমর্থন দিয়ে আসছি, এখনও দিয়ে যাচ্ছি। আমরা চাই এ সরকার যেন কোনো ক্রমেই ব্যর্থ না হয়। কাজেই সরকারেরও উচিত আর দেরি না করে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গত বুধবার বৈঠকে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ও সুস্পষ্ট রোডম্যাপ চেয়েও পায়নি বিএনপি। বৈঠকের পর দলের পক্ষ থেকে জানানো হয়, বিএনপি এতে অসন্তুষ্ট। বিএনপির এমন প্রতিক্রিয়ার পর রাজনৈতিক মহল সহ সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জাগে, নির্বাচন আদায়ে বিএনপি এখন কি করবে, কোন পথে যাবে দলটি? সংশ্লিষ্টরা জানান, ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র নতুন করে কোনো ধরনের সংকট বা জটিলতায় পড়ুক এমন পরিস্থিতি সতর্কভাবে এড়িয়ে চলবে বিএনপি। এই মুহূর্তে কঠোর আন্দোলনে গেলে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে, যা স্বৈরাচারী শক্তির দোসররা কাজে লাগিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। এর দায়ভার যেন বিএনপির ওপর না আসে সে বিষয়ে দলটি সতর্ক থাকবে। তবে নির্বাচনী মাঠ গোছানোর জন্য সারা দেশে জনসম্পৃক্ত কর্মসূচি দেবে। এসব কর্মসূচি থেকে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ও সুস্পষ্ট রোডম্যাপ চাওয়া হবে। নির্বাচন যদি জানুয়ারি বা ফেব্রুয়ারিতেও যায় সে পর্যন্ত তারা ধৈর্য ধরতে পারে, তবে সেটি কোনোভাবেই মার্চের পর যেতে পারবে না। সংশ্লিষ্টরা বলছেন, মার্চে নির্বাচন হওয়ার সুযোগও নেই। সে সময়ে পবিত্র রমজান মাস, পরবর্তীতে পর্যায়ক্রমে এসএসসি এইচএসসি পরীক্ষা, এরপর বৈরী আবহাওয়ায় বৃষ্টি বাদলের কারণে নির্বাচন সম্ভব নয়। সব মিলিয়ে সর্বোচ্চ ফেব্রুয়ারি ভোটের আয়োজন করতে হবে। বিএনপি নেতারা মনে করেন, আওয়ামিলিগ ক্ষমতায় থাকাকালে বিরোধী অনেক নেতাকর্মীকে গুম, খুন, নির্যাতন করেছে। সর্বশেষ হাজারো ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। অথচ এইসব ঘটনায় জড়িত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের এখনও গ্রেপ্তার করতে পারেনি সরকার। অনেকেই পালিয়ে গেছেন। বিষয়টি জনগণ ভালোভাবে দেখছে না। এছাড়া গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে দৃশ্যমান কিছু দেখা যাচ্ছে না। সরকারের গণতন্ত্র ভোটাধিকার ফিরিয়ে আনাই প্রথম অগ্রাধিকার হওয়া উচিত, কারণ গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। বিশেষ করে তরুণ ভোটাররা ভোট দিতে